হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা গাছ দেখাই। দেখেন, এই গাছটাই বালতিতে ছিল। হ্যাঁ, গাছটার বয়স প্রায় 1 বছর, কিন্তু গাছটা বড় হচ্ছে না। তো আমি আজকে ভাবলাম যে এটা মাটি খুঁড়ে দেখি। দেন মাটিতে কি পরিমাণ কেঁচো দেখছেন, আর গোড়া এই দেখেন, এই যে কেঁচো, এই যে এই কেঁচো থাকলে আপনার গাছে গ্রোথ হবে না। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে এরকম এই যে বড় বড় কেঁচো আছে, এই দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন কি অবস্থা। এই গাছটা যে গ্রোথ হবে এর কোনো ই নেই। দেখেন গাছটার গোড়া এরা ভরা, বুঝছেন? কেঁচো থাকলে উপকার, আবার না থাকলে উপকার, বুঝছেন? এই সমস্যাটা আমি দেখছি এর আগের গাছও। এই দেখেন, এই যে গাছের গোড়ায় দেখেন কীরকম ভর্তি, এই যে দেখছেন, এই যে গাছটার শিকড় গ্রোথ হচ্ছে না, এই জন্য গাছ বড় হচ্ছে না, গাছের গোড়া ভিজা থাকতেছে। ভাবলাম আজকে এটার একটা ই করে দেখি যে কি অবস্থা। দেখছেন, এই যে দেখেন, দেখছেন কি অবস্থা। গাছ বড় হবে কোত্থেকে, বড় হওয়ার কোনো অপশন রাখেন নেই। এই দেখেন, এই যে দেখছেন, এই যে এই যে কত হাজার হাজার কিছু এই গাছের গোড়ায়। গাছের গোড়ায় কিছু নাই তো গাছটা বড় হবো কেমনে? তাই ভাবলাম রিপোর্টিং করে দিই। এই যে এটাকে আজকে রিপোর্টিং করব। হ্যাঁ, এটা রিপোর্টিং করে আলাদা একটা পটে লাগাবো, এটা তো আর লাগাবো না। দেখেন গাছের ছিদ্র করা আছে, সবই আছে, কিন্তু এই ইয়ের জন্য গাছের গ্রোথ হচ্ছে না। এদের নতুন শিকড় হলেও তারা গ্রোথ কমাই দিতেছে, যার কারণে গাছ বড় হচ্ছে না। খালি হচ্ছে কি হয়, এই এটার জন্য ওই যে ফুডান দিবেন, ফুডান, আমি ফুডান ব্যবহার করে এই যে গাছের গোড়া এখন লাগাই দিব। হ্যাঁ, এই গাছের গোড়ায় দেখেন খালি কেঁচো আর কেঁচো, ইনশাল্লাহ। হ্যাঁ, এই কেঁচো রে, এই দেখেন, এই শিট, এই খালি কেঁচো আর কেঁচো। এই দেখছেন হাজার হাজার কেঁচো এই গাছের গোড়ার একদম বাসা বেঁধে রয়েছে। এরকম কিছু গাছ আছে যেগুলোর গ্রোথ নাই, আপনারা সেই গাছের গোড়া ভালো করে ফুডান দিয়ে ই করে মাটি মিক্স করে তারপর আবার নতুন করে লাগাবেন, দেখবেন ইনশাল্লাহ সেই গাছ বড় হয়ে গেছে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাতে ইটের খোয়া দিয়ে দিব এবার। তাড়াতাড়ি লাগাইছিলাম, তাই জন্য ইটের খোয়া দেওয়া হয়নি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। উফ।